আসসালামু আলাইকুম। অবশেষে ভাই দেখে ফেললাম তান্ডব। তান্ডব মুভির গল্প মানে আমার কাছে কেমন যেন মনে হয় যে আওয়ামী লীগের যে ডার্ক সাইড, মানে কালো অধ্যায় নিয়ে এই গল্পটা বানানো হয়েছে। এই গল্পে ডিবি হারুনের একটা ক্যারেক্টার আছে, মানে এটা যে কেউ বুঝতে পারবে যে এটা ডিবি হারুন। জিয়াউল হকের একটা ক্যারেক্টার আছে। তারপরে আর একটা মজার বিষয় হলো যে আওয়ামী লীগের যে আয়নাঘর, এই আয়নাঘরটা এখানে আয়রন সেল নামে প্রকাশ করা হয়েছে। আয়রন সেলে, আয়রন সেল বলতে মূলত আয়নাঘর। আয়নাঘরে কিভাবে মানে অসহায় মানুষদের বন্দি করে নিয়ে যাওয়া হতো, কিভাবে সেখানে টর্চার করা হতো, এই পুরো একটা কাহিনীটা এই গল্পের মধ্যে তুলে ধরা হয়েছে। তারপরে কিভাবে আওয়ামী লীগের আমলে মানুষের কল রেকর্ড শোনা হতো, কল রেকর্ড অনুযায়ী তাদেরকে রাতে রাতে গ্রেপ্তার করা হতো, মিথ্যা মামলা দেওয়া হতো। তারপরে পুরো একটা বিষয়টাই আওয়ামী লীগের এই সতেরো বছরের আমলে যে অন্যায় ও অত্যাচার যেগুলো আগে প্রকাশ পায় নাই, এই স্বৈরাচার পতনের পরে এই মানে তাদের যে পুরোটা প্রকাশ পাইছে সেই গল্প নিয়ে সিনেমাটা বানানো হয়েছে। আর এই ছবির মাধ্যমে যেরকম আহ আওয়ামী লীগের এত অত্যাচারের মাধ্যমে, আহ ছাত্র আন্দোলনের মাধ্যমে যে আওয়ামী লীগের যে পতন হয়েছে, ঠিক এরকমই ভাবে এইখানেও আহ অবশেষে আন্দোলনের মাধ্যমে সরকারের একটা মানে পতন হয়, মানে সরকারের একটা চাপে থাকে। তো মোট কথা বলতে গেলে এই যে সিনেমাটা বানানো হয়েছে পুরো আওয়ামী লীগের ক্যারেক্টার।